নমস্কার। নয় হাজার পাঁচশো তেত্রিশ জন নিয়োগের প্যানেলে নতুন করে মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, NIOS ডিএলএড কি এখন সুরক্ষিত? এই বিষয়টা আমি পুরো ডিসকাস করবো ভিডিওর মাধ্যমে। এবং নতুন করে কিন্তু প্যানেল পাস করতে চলেছে প্রাইমারি পর্ষদ, এখন বিপাকে পড়েছে পর্ষদ সভাপতি গৌতম পালবাবু। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, NIOS দের ভবিষ্যৎ কী হতে পারে, আমি পুরো আলোচনা করবো ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করি আজকের বিষয়। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে। তোমরা নতুন এলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবে আমাকে, আমি কিন্তু প্রত্যেক কমেন্টে রিপ্লাই করে দেবো, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের ভিডিওটি। তো কি বলা হয়েছে? বলা হয়েছে প্রাইমারি শিক্ষক নিয়োগে নয় হাজার পাঁচশো তেত্রিশ জন নিয়োগের প্যানেলে কিন্তু মামলা দায়ের হলো নতুন করে। এখানে কি হয়েছে? বলা হচ্ছে যে চলতি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ নিয়োগে ইতিমধ্যে নয় হাজার পাঁচশো তেত্রিশ জনকে নিয়োগপত্র দেওয়া সম্পন্ন হয়ে গিয়েছে। এটা আমরা সবাই জানি, অলরেডি অনেকে চাকরি করছো, দশ মাস এগারো মাস হয়ে গেছে, অনেকে চার মাস তিন মাস। তো এই প্যানেল থেকে বাদ দেওয়া হয়েছে কাদেরকে না NIOS ডিএলএড, বিএড ও কুড়ি বাইশ ডিএলএড ব্যাচদের। তাহলে এখান থেকে পরিষ্কার যে প্রাইমারি পর্ষদ কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক এই নয় হাজার পাঁচশো তেত্রিশ জনকে নিয়োগপত্র দিয়েছে, আর বাকি রেখেছে NIOS দের এবং বিএডদের। এদের ভবিষ্যৎ কী হবে না, সুপ্রিম কোর্টের এসএলপি দায়ের দাখিল করা ছিল, সেখান থেকে যা তারা দেবে সেই হিসেবে তারা কিন্তু কাজ করবে, ঠিক আছে? তো এখন প্রশ্ন হলো, গতকাল আমরা প্রত্যেকে দেখেছি সুপ্রিম কোর্টে কিন্তু উত্তরাখণ্ডের যে কেসটি ছিল, মামলা এসএলপি ছিল, ওখানে কিন্তু NIOS টা কিন্তু বৈধ বলে প্রকাশ বলে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। তাহলে কি হবে দেখে নাও। এখন সবার মনে একটাই প্রশ্ন, তাহলে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ ছিল, নিয়োগ দিয়েছে নয় হাজার পাঁচশো তেত্রিশ জনকে, তাহলে বাকি রয়েছে কত রিমেনিং ক্যান্ডিডেট? প্রায় বাইশশো বত্রিশ জন রয়েছে। এটা কিন্তু আমরা অ্যাকুরেট হিসাব করে পাচ্ছি, ঠিক আছে? তাহলে এই বাইশশো বত্রিশ জনকে কিভাবে নিয়োগ দেবে পর্ষদ? এটা কিন্তু আমাদের সবার কিন্তু একই প্রশ্ন। কারণ তোমরা জানো সব সময় কিন্তু আমাদের যে মূল মামলা হচ্ছে সুপ্রিম কোর্টে, কলকাতা হাইকোর্টে, এর কিন্তু মূল মাস্টার মাইন্ড কিন্তু প্রাইমারি পর্ষদ, এটা তোমরা সবাই জেনে গেছো। তাহলে এই প্রাইমারি পর্ষদ কিন্তু সব ঝামেলা কিন্তু বাঁধিয়ে রাখছে, তাই কি না?
তাহলে এই পর্ষদ কি করবে? আমরা এটাও জানতে পেরেছি যে গতকাল যে রায় হলো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে, কলকাতা হাইকোর্টে, সেখানে কিন্তু গৌতম পালকে ডেকেছিলেন। তো কিভাবে কি সম্পূর্ণ সে জানতে চাইছে পুরোপুরি বিষয়টি। তাহলে এই যে টোটাল নিয়োগটা সম্পন্ন করেনি, এই যে এখনও প্রায় আড়াই হাজার কিন্তু শূন্যপদ কেটে রেখেছে, এটা কিভাবে নিয়োগ করবে? এটা আমাদের সবার প্রশ্ন। এই যে নিয়োগপত্র এখনও হাতে পায়নি বাইশশো জন প্রায়, তাহলে কি হবে এদের ভবিষ্যৎটা? অবশ্যই আমি বলবো। তাহলে প্রথম প্রশ্ন আমরা করেছি, NIOS ডিএলএডদের কীভাবে নিয়োগ করবে পর্ষদ, এটা প্রথম প্রশ্ন। তো উত্তরটা কি? উত্তরটা এটাই যে সুপ্রিম কোর্টে পিটিশনার ভিত্তিক নিয়োগ করতে পারে প্রাইমারি পর্ষদ। হ্যাঁ বন্ধুরা, সুপ্রিম কোর্টে যারা নিয়োগ এসএলপি দাখিল করেছিলেন কিছু পিটিশনার, প্রায় চার পাঁচশো জন মতো হবে, তারও বেশি হয়তো পরে can file করে ঢোকানো হয়েছে। তো সেখানে কিন্তু পিটিশনারদের কিন্তু মেরিট লিস্ট বার করতে পারে প্রাইমারি পর্ষদ, তাহলে কিন্তু এই নয় হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলটা কিন্তু সুরক্ষিত থাকবে। বোঝা গেছে? তাহলে এই এই প্রশ্নের সঠিক উত্তরটা কিন্তু প্রাইমারি পর্ষদই সঠিক করে করতে পারে। হলো। এবার নেক্সট পয়েন্ট কি আসছে, এনআইওএসরা কি বৈধ মানে ভ্যালিড? এই উত্তরটা আমি অবশ্যই বলবো যে দেখো, আমরা জেনেছি যে আঠেরো মাসের যে কোর্স, ওটা কিন্তু ইন সার্ভিস অবস্থায় তারা কিন্তু আঠেরো মাস কোর্সটা করেছে, আর ছ মাস কি হয়েছে না, তারা যখন সার্ভিস করছেন সেই পিরিয়ডের মধ্যে তারা কিন্তু ওটা ইনক্লুডিং করা রয়েছে। তাই সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া জানিয়েছে যে হ্যাঁ, যে NIOS ডিলারটাও কিন্তু বৈধ, অর্থাৎ তারা কিন্তু ইন সার্ভিস যেহেতু করছিলেন তাই তারা NIOS ডিগ্রিটা করেছেন। তাহলে এটা দোষটা কাদের? দোষটা কিন্তু ক্যান্ডিডেটদের নয়, দোষটা কিন্তু এই সংস্থা বলো বা পর্ষদ বলো, এদের কিন্তু হাতেই রয়েছে। ইন সার্ভিস বলেই তো তাকে ট্রেনিংটা করানো হয়েছে, তাই কি না? তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে পারো বন্ধুরা, আমি ঠিক বলছি কি না। NIOS কারা? যারা ইন সার্ভিস অর্থাৎ সার্ভিস করছেন কোনো প্রাইভেট স্কুলে বলো বা কোনো সরকারি বা সরকারি প্রশাসিত কোনো স্কুলে সে চাকরি করছেন, তখন তাকে তো NIOS থেকে ডিগ্রি করানো হয়েছে। এটাও কিন্তু এনসিটির গাইডলাইন অনুযায়ী করেছে, এনসিটির গাইডলাইন মেনে তারা কিন্তু করেছেন। অতএব যেটা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া পরিষ্কার জাজমেন্ট দিয়ে দিয়েছে যে সুপ্রিম কোর্টে এনআইওএসটা কিন্তু বৈধ, অর্থাৎ এদের কিন্তু রিক্রুটমেন্ট করাতে হবে। বোঝা গেছে? তো খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট আমরা পেয়েছি। এর ফলে কিন্তু প্যানেল রিপ্যানেল হবে, সেটাও কিন্তু পর্ষদ হাতে রয়েছে। পর্ষদ কি চাইছে যে নয় হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলটাকে সুরক্ষিত রাখ সেভ রাখতে, নাকি এটাকে আবার নতুন করে প্যানেল করবে? ওদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো আমি যেটা বলবো, প্যানেল কিন্তু রিপ্যানেল হওয়ার কোনো চান্স নেই, কারণ পর্ষদ চায় না আবার ঝামেলা হোক। অলরেডি সবাই চাকরি করছেন, প্রত্যেকের ডিসিএফ ফরম্যাট, সার্ভিস বুক সহ সমস্ত কিন্তু রেগুলার স্যালারি কিন্তু হচ্ছে। অতএব তারা চায় না যে তাদেরকে আবার বার করে নিয়ে আবার আরও অশান্তি বাড়বে, ঠিক আছে। অ্যাজ পার গাইডলাইনে বলা আছে যে ছ মাসের বেশি চাকরি করলে সেটা কিন্তু চাকরিটা তাদেরকে বেতন যেহেতু দিচ্ছে সরকার, অতএব সেখানে কিন্তু চাকরিটা মানে প্যানেলটা বাদ দেওয়ার কোনো সম্ভাবনা নেই, যেটা আমি মনে করছি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, তাহলে নয় হাজার পাঁচশো তেত্রিশ প্যানেল কি সুরক্ষিত? এই বিষয়টা পুরোপুরি কিন্তু আমি বলতে পারি পর্ষদের হাতে রয়েছে। পর্ষদ চাইলে প্যানেলটা কিন্তু সুরক্ষিত রাখতে পারে, পর্ষদ না চাইলে কিন্তু আবার NIOS কেস খামারি করে আবার তারা মামলা করবে, সেলফি করবে, ফলে কিন্তু কি হবে, অশান্তিটা আরও বাড়বে। এক বছর হতে না হতেই কিন্তু আবার মামলা হলো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে। হাইকোর্টে আবার দেখলাম ফিরদৌস শামীম মহাশয় স্যার কি একটা মামলা করেছেন তারা, সেই মামলা তারা কিন্তু সেখানে আরও আবার জলঘোলা তৈরি করছেন, ঠিক আছে। তো বিষয়টা কিন্তু পুরোপুরি পর্ষদ হ্যান্ডলিং করবে, তাদের খুব চাপে তারা রয়েছেন, ঠিক আছে। এবার কি বলা হয়েছে, এবার বলছে নয় হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে কি মামলা হতে পারে? হ্যাঁ বন্ধুরা, কিন্তু উত্তরটা নতুন করে মামলা তো নতুন করে প্যানেল প্রকাশ করতে পারে প্রাইমারি পর্ষদ, অর্থাৎ এই প্যানেল না, নতুন করে প্যানেল, অর্থাৎ যে বাইশশো বত্রিশ শূন্য পদ আছে এখান থেকে কিন্তু কিছু মেরিটের ভিত্তিতে NIOS কিন্তু নিতে পারে। এইটুকুই আপডেট বন্ধুরা, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে পারো বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এরকম তথ্য সবার আগে পাওয়ার জন্য। আর পারলে গ্রুপে প্রচুর ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।